এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের আটাত্তর পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে একটি ইঞ্জিন চালিত অটোরিকশা থেকে শব্দের মাত্রা প্রতি বর্গমিটারে এত ওয়াট বের হচ্ছে। অটোরিকশাতে বসা অবস্থায় তোমার কানে কত ডেসিবেলে ওই শব্দ পৌঁছাবে? অর্থাৎ আমাদের বের করতে বলা হচ্ছে ডির মান কত। আমরা জানি ডি সমান টেন লগ টেন ভিত্তিক I divided by S. এক্ষেত্রে আমাদের আই এর মান দেয়া আছে টু পয়েন্ট থ্রি ফাইভ গুণন ten to the power minus six এত ওয়াট বলা আছে প্রতি বর্গমিটারে, তার মানে ওয়াট পার মিটার স্কোয়ার। আমাদের এস এর মান হচ্ছে ten to the power minus বারো ওয়াট পার মিটার স্কোয়ার। এই মান আমাদের মুখস্থ। তো আমরা ডির মান বের করি। তো আমরা লিখতে পারি ডি সমান টেন লগ টেন ভিত্তিক টু পয়েন্ট থ্রি ফাইভ গুণন ten to the power minus six divided by ten to the power minus বারো। পরের লাইনে আমরা লিখতে পারি টেন লগ টেন ভিত্তিক, এক্ষেত্রে আমাদের ভাগের ক্ষেত্রে ভিত্তি সেম, তো মাইনাস বারোটা উপরে যা হয়ে যাবে প্লাস বারো, অর্থাৎ আমরা লিখতে পারি টু পয়েন্ট থ্রি ফাইভ গুণন ten to the power minus six plus বারো। পরের লাইনে আমরা লিখতে পারি টেন লগ টেন ভিত্তিক টু পয়েন্ট থ্রি ফাইভ গুণন ten to the power six. আমরা জানি লগ এ ভিত্তিক এম এন যদি হয়, এটিকে আমরা সেপারেট করে লিখতে পারি লগ এ ভিত্তিক এম যোগ লগ এ ভিত্তিক এন, অর্থাৎ দুইটা সংখ্যা যদি গুণ আকারে থাকে সেপারেট করলে আমরা লিখতে পারি এদের মাঝে যোগ চিহ্ন, অর্থাৎ আমরা এখানে লিখতে পারবো টেন লগ টেন ভিত্তিক টু পয়েন্ট থ্রি ফাইভ আর একটা আমাদের হবে লগ টেন ভিত্তিক ten to the power six. পরের লাইনে আমরা লিখতে পারি টেন আর লগ টেন ভিত্তিক টু পয়েন্ট থ্রি ফাইভ, ক্যালকুলেটরের সাহায্যে এই মান আমরা পাচ্ছি zero point three seven one plus এই যে সিক্স পাওয়ার হিসেবে রয়েছে এই সিক্স আমাদের সামনে আসে, কেননা আমরা জানি লগ এ ভিত্তিক M to the power R যদি হয় এটিকে আমরা লিখতে পারি আর লগ এ ভিত্তিক এম, এই কারণে আমাদের সিক্সটা সামনে আসলো আর আমরা লিখতে পারি লগ টেন ভিত্তিক টেন। আবার আমরা এও জানি যে লগ এ ভিত্তিক এ এর মান হচ্ছে ওয়ান, অর্থাৎ টেন ভিত্তিক টেন এর মান আমরা পাবো ওয়ান। তো আমরা পরের লাইনে লিখতে পারবো ten into zero point three seven one যোগ সিক্স গুণন এক, অর্থাৎ আমরা লিখতে পারি ten into zero point three seven one যোগ সিক্স। তারপরের লাইনে আমরা লিখতে পারি ten into six point three seven one, আর দশ দ্বারা যদি এটা আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো sixty three point seven one, অর্থাৎ আমার কানে এত ডেসিবেলে শব্দ পৌঁছাবে।